রাজধানী ঢাকার বাণিজ্যিক প্রাণকেন্দ্র কারওয়ান বাজারে অবস্থিত আম্বর শাহ্ শাহী মসজিদ। মোঘল আমলে নির্মিত ঢাকার মসজিদগুলোর মধ্যে এটি অন্যতম। মসজিদের গায়ে উৎকীর্ণ শিলালিপি এবং ইতিহাস থেকে জানা যায়, ঐতিহ্যবাহী এই স্থাপনাটি মোগল সুবাদার শায়েস্তা খানের প্রধান খোজা আম্বর শাহ নির্মাণ করেন। শিলালিপিতে ফার্সি ভাষায় কবিতা লেখা রয়েছে এবং প্রতিষ্ঠা সালও রয়েছে। এ থেকে জানা যায় ষোলোশো আশি খ্রিস্টাব্দে এটি নির্মিত হয়েছে। মসজিদে রয়েছে দুটি শিলালিপি, একটি মসজিদের অভ্যন্তরে, অন্যটি প্রবেশদ্বারে। আম্বর শাহ মসজিদের নির্মাণশৈলী অত্যন্ত আকর্ষণীয় এবং কারুকার্যময়। তিন গম্বুজের এই মসজিদটি ভূমি থেকে প্রায় বারো ফুট উঁচুতে স্থাপিত। শ্বেত পাথরে নির্মিত পূর্ব পার্শ্বের সিঁড়িপথে মসজিদের ভেতরে প্রবেশ করা যায়। ঐতিহাসিক এই স্থাপনাটির ভিত্তিমঞ্চের শীর্ষে রয়েছে বদ্ধ পদ্মপাপড়ি নকশায় একটি সারি। মসজিদের চার কোণে আছে চারটি পার্শ্ব বুরুজ। অষ্টভুজাকৃতির বুরুজগুলো ভিত্তিমঞ্চের চেয়ে সামান্য উঁচুতে স্থাপিত। এগুলোর শীর্ষে রয়েছে ছোট ছোট গম্বুজ। কয়েকবার সংস্কারের পর মসজিদের সামনে মসজিদটি আরও বর্ধিত করা হয়েছে। প্রাচীন এ মসজিদের পূর্ব পাশে রয়েছে খাজা আম্বর শাহ খননকৃত কূপ। তবে কূপটি ভরাট করে ফেলায় এটির অস্তিত্ব এখন আর নেই। এর পাশেই রয়েছে হজরত আম্বর শাহ রহমতুল্লাহ আলাহের সমাধি। সমাধি ফলকে লেখা আছে, এখানে ফুল দেওয়া বা সেজদা দেওয়া নিষেধ, যা সাধারণত অন্য কোনো সমাধিতে দেখা যায় না। প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমৃদ্ধ বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম বহু প্রত্ন স্থাপনা। আবার দেখা হবে অন্য কোনো প্রত্ন নিদর্শন বা স্থাপনা নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।